আমরা যে আপনার সোলার সিস্টেম ব্যবহার করি, তাই না? কয় ধরনের সোলার সিস্টেম ব্যবহার করি?
তিন ধরনের, off grid, on grid, hybrid.
কি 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 কোর্স করছেন স্যার?
House
এসডিবিতে আমরা কি কি ব্যবহার করি?
সেখানে এমসিবি থাকে, আরসিবি থাকে, এসপিডি থাকে, Surge protection device.
এসপিডি অর্থ কি? S P D suspension device.
Device S D B হলো sub distribution, M C B main distribution board,
S D B অর্থ কি? MCB অর্থ কি? M C B
M C B miniature circuit breaker.
Circuit কয় ধরনের হয়?
চার ধরনের হয়, single pole, double pole, three pole, four pole.
কি কি? আচ্ছা, আপনি আরসিবির কাজ কি জানেন?
জি, আরসিবিও residual circuit, residual current circuit breaker with over current protection.
বলেন তো
এটার কাজ হলো তিনটা, leakage, short circuit, over current, short circuit protection, over current protection আর লিকেজ কারেন্ট প্রোটেকশন।
কাজ কি কি? আচ্ছা, আপনি বলেন যে ওয়ারিং শেষে কয়দিন টেস্ট করতে হয়?
চার টেস্ট করা হয়, polarity test, continuity test, earth test, insulation test.
কি কি? আচ্ছা, কম্বিনেশন প্লাসের কাজ কি?
Combination colours, বিভিন্ন তার আমরা এটা কাটাকাটি করতে পারি, বিভিন্ন তার ইনসুলেশন সরাতে পারি, আবার তার আমরা সামনে যে আমরা মুছলাতে পারি এটা।
মাল্টিমিটার ব্যবহার করছেন?
জি,
মাল্টিমিটারকে আমরা অ্যাভোমিটার কেন বলি?
ভোল্টেজ, ওহম, মাল্টিমিটার, অ্যাভোমিটার, ওহম, voltage এবং
এম্পিয়ার মাপা।
এম্পিয়ার মাপা যায়, সেজন্য অ্যাভোমিটার বলা হয়।
ক্লিপন মিটার দিয়ে আমরা কি কি মাপতে পারি? ক্লাম্প মিটার দিয়ে।
ক্লাম্প মিটার দিয়ে আমরা অনেক কিছু মাপতে পারি, Ohm, resistance, frequency, voltage.
Digital multimeter এবং ক্লাম্প মিটারের পার্থক্য কি?
পার্থক্য হলো যে একটা পার্থক্য সেটা হলো যে ক্লাম্প মিটারে আমরা অতিরিক্ত কারেন্টটাকে, হাই কারেন্টটাকে লো কারেন্ট করে মাপতে পারি, যাতে এটা আমাদের সিটি আছে, আর মাল্টিমিটার আমাদের সিটি নেই, তার কারণে স্বল্প কারেন্ট মাপতে পারি।
এটার নাম কি? এটা
ফ্লোটলেস রিলে,
ফ্লোটলেস রিলেটা দেখেন তো ভালো করে।
ফ্লোটলেস ফ্লোট সুইচ
এটা দিয়ে আমরা কি করি?
এতে আমরা যে অটো অটো মোটরকে অটো অটো মোটর পানি পাম্পকে অটো চালানোর জন্য আমরা ইউজ করি।
মোটর কাকে বলে? মোটর কাকে বলে?
মোটর হলো যে যান্ত্রিক যান্ত্রিক শক্তি, মোটর হলো এমন একটি ইলেকট্রিক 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 শক্তিকে যান্ত্রিক শক্তিকে রূপান্তরিত করে।
ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল শক্তিকে। সিলিং ফ্যান কি?
একটি ইন্ডাকশন মোটর।
এটা কয় ধরনের কয়েল থাকে?
হ্যাঁ, দুই ধরনের কারণ থেকে রানিং স্টার্টিং।
ঠিক কি? স্টার্টিং কয়েল আমরা কিভাবে চিনব?
আমরা যেটা আমাদের রেজিস্ট্যান্স বেশি থাকে সেটা স্টার্টিং।
মানে ক্যাপাসিটর ব্যবহার করা হয় না?
জি,
কয় ধরনের ক্যাপাসিটর আমরা ব্যবহার করি ওখানে?
দুই ধরনের ক্যাপাসিটর, একটা পেপার, একটা হলো অল ইংলিশ না,
কি কি?
আপনার ক্যাপাসিটরের সাথে কোন কয়েলটা সিরিজ অবস্থায় থাকে?
স্টার্টিং।
স্টার্টিং। এখানে কয়টা মিটার আছে দেখেন তো, কি কি মিটার আছে নাম বলুন তো।
এটা হলো ডিজিটাল আর্থ টেস্টার, এটা হলো ইনসুলেশন টেস্টার, রেজিস্ট্যান্স টেস্টার, এটা হলো মেগা মেগামিটার, এটা হলো আর্থ অ্যানালগ।
বাসা বাড়িতে আমরা যে আর্থিং করি এর গ্রহণযোগ্য মান কত?
একক।
এখন যদি এখন না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা কি করবো?
তাহলে আমরা আরেকটা পাশাপাশি এই করা
পাশাপাশি করার আগে কোনো কাজ নেই। এলপিএস কি?
লাইটিং প্রোটেকশন ডিভাইস, এই লাইটিং প্রোটেকশন সিস্টেম,
এলপিএস কেন করি?
এই বৈদ্যুতিক যন্ত্রপাতি, মানুষ এবং অন্যান্য ইলেকট্রিক ডিভাইসগুলোকে সুরক্ষার জন্য আমরা
কিসের থেকে সুরক্ষা?
বজ্রপাত,
এলপিএস এর গ্রহণযোগ্য রেজিস্ট্যান্স কত?
এলপিএস এর টু
এটা আমরা যে আপনার সোলার সিস্টেম ব্যবহার করি, তাই না? কয় ধরনের সোলার সিস্টেম ব্যবহার করি?
তিন off grid, on grid, hybrid,
কি কি? আমরা সিসি ক্যামেরায় কয় ধরনের ক্যামেরা ব্যবহার করি?
চার ধরনের
কি কি?
dome camera, bullet camera, C T P T P T Z আর ওয়্যারলেস।